আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাই। তো আজকে আপনাদের জন্য আবার একটা নতুন এবং ভিন্ন রেসিপি নিয়ে চলে এসেছি। তো হঠাৎ যদি বাড়িতে কোনো গেস্ট চলে আসে তো এই রেসিপিটা বানিয়ে খাওয়াতে পারবেন এবং খুব তাড়াতাড়ি এবং ঝটপট হয়ে যায়। আর বানিয়ে কাউকে যদি খাওয়ান বুঝতেও পারবেন না আপনি এটা কী দিয়ে বানিয়েছেন। তো তার জন্য রেসিপিটা আপনাকে দেখিয়ে দিই। তো চলেন, এখানে আমি একটা পেঁপে নিয়েছি। তো পেঁপেটাকে ভালো মতো ধুয়ে আমি পরিষ্কার করে কেটে নিয়েছি। তো এখন একটা আমি এরকম একটা গ্রেটার নিয়েছি, এটাতে আমি পেঁপেগুলো সব আমি চেঁচে নেব। এখানে আমি এরকম করে চেঁচে নিয়েছি। তো এখন একটা আমি ছোট্ট পাত্র নিয়েছি, তো এর মধ্যে এখন সবগুলো দিয়ে দেব। তো পরিমাণ মতো জল দিয়ে আমি এটাকে গ্যাসের মধ্যে চাপিয়ে দিচ্ছি। তো এটা ঢাকা দিয়ে আমি সেদ্ধ করে নেব। তো এটা ভালো মতো ফুটে গিয়েছে। তো এটাকে আমি এখন দু থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নেব ভালো মতো। তো এখন আমি গরম জলটা আমি ঢেলে দিয়েছি। তো এটা ঠান্ডা হওয়া অবধি রেখে দেবো। এখানে ঠান্ডা হয়ে গিয়েছে। তো আমি অল্প অল্প পেঁপের সামাইগুলো নিয়ে আমি এভাবে জলটাকে চেপে চেপে বের করে নেব। তো এইভাবে আমি সবগুলো জল চেপে বের করে নিচ্ছি। তো সবগুলো আমার হয়ে গেছে। তো এইগুলো আমি এখন হাত দিয়ে ছাড়িয়ে নেব ভালো মতো। তো আমি এখানে সবগুলো ভালো মতো ছাড়িয়ে নিয়েছি। তো এদিকে একটা গ্যাসে আমি কড়াই চাপিয়ে কড়াইটা গরম হলে এর মধ্যে এক কাপ জল দিয়ে আমি জলটাকে একটু গরম করে নেব। তো এর মধ্যে এখন আমি খেজুরের গুড়টা দিয়ে দিচ্ছি। তো এর পরিবর্তে আপনারা চিনিও ব্যবহার করতে পারেন। তো খেজুরের গুড়টার কালারটা খুব সুন্দর আসে, সেই জন্য আমি এখানে খেজুরের গুড়টা ব্যবহার করেছি। তো খেজুরের গুড়টা ভালো মতো গলে গিয়েছে। আর এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এরকম যখন একতার মতো চলে আসবে তখন জানবেন যে আপনার খেজুরের গুড়টা রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি এর মধ্যে সামাইটাকে দিয়ে দিচ্ছি পেঁপের। তো এখানে আমি ভালো মতো নাড়তে থাকবো। তো এখানে একটু পাতলা হয়ে যাবে, কারণ পেঁপে থেকে আবারও কিছুটা জল বেরিয়ে আসবে। তো আমি জলটাকে ভালো মতো শুকিয়ে নেব।
তো youtube থেকে যদি আমার রান্না দেখে থাকেন তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো প্লিজ ফলো করে দিবেন। তো এখানে আমি একটু এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো এখানে জলটা আমার অনেকটাই শুকিয়ে গিয়েছে। তো আমি গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে আস্তে আস্তে এইভাবে আমি জলটাকে শুকিয়ে নেব। তো এখন এর মধ্যে আমি এক প্যাকেট আমলের গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এখন আমি দুধটাকে ভালো মতো নেড়ে নেব। তো এই পেঁপের নাড়ুটা বানানো খুব সহজ। তো একবার হলে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন এবং বাড়ির সবাইকে বানিয়ে খাওয়াবেন, খেতেও খুব সুন্দর হয়। এখন আমি এটাকে ভালো মতো নেড়ে চেড়ে আমি জলটাকে শুকিয়ে নেব। তো এটা নাড়তে নাড়তে যখন দেখবেন এরকম একটু ঝরঝরে হয়ে গিয়েছে তখন জানবেন যে পেঁপের সামাইটা রেডি হয়ে গিয়েছে। তো এখন এর মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো মতো একসঙ্গে আমি নেড়ে নেব। তো এখানে পেঁপের সামাইটা আমার পুরোপুরি একদম রেডি হয়ে গিয়েছে। তো এখন একটা আমি প্লেটে আমি উঠিয়ে রেখে দেবো একটু ঠান্ডা হতে দেওয়ার জন্য। খুব একটা আমি ঠান্ডা করব না, একটু হালকা গরম থাকলেই হবে। তো এখন আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। তো এখানে পেঁপেটা ঠান্ডা হয়ে গেছে এবং আমি হাতে নিতে পারছি। তো এখন আমি হাতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। তো অল্প আমি পেঁপের পুর নিয়ে আমি নাড়ুর মতো শেপ দিয়ে নেব। তো এইভাবে আমি হালকা হাতে চাপ দিয়ে আমি এরকম শেপ দিয়ে নিয়েছি। তো এখন আমি এভাবে সবগুলো বানিয়ে নেব। তো এখানে আমি একটা একটা করে সবগুলো বানিয়ে নিয়েছি। তো আপনারা একবারও হলে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিবেন। আপনাদের জন্য যেন আরও নতুন নতুন রান্নার রেসিপি নিয়ে আসতে পারে আমি এইভাবে।